কলকাতা থেকে আমার কিছু বন্ধু এসেছে আর তাদেরকে ঘোরাতে নিয়ে গেলাম আমাদের এই স্কুলের এরিয়ায়। হ্যাঁ, ওই ওদের খুব ইচ্ছা ছিল যে আমার স্কুলের ভিডিওগুলো ওরা দেখে, আর ওদের খুব ইচ্ছা জেগেছিল যে ওরা স্কুলে যাবে একদিন। যাই হোক, নিয়ে গেছিলাম একটা ছুটির দিনে দুপুরবেলার চড়া রোদ্দুরের মধ্যে। ব্যাস, যাইতে যাইতে এরকম সুন্দর ভিউ দেখা হইলো। কিন্তু ভাই শুধু ভিডিও দেখলেই হবে, অর্থাৎ ভিউ দেখলেই হবে, কিছু তো খাইতে হবে। তাই ভাবলাম যে ওখানে বসেই খাবো, কিন্তু না বলছে না ভাই এখানে বসে খাওয়ার কোনো দরকার নেই, তুই ভাই নিয়েই চল, একবারে বাড়ি গিয়েই বেশ জামা কাপড় খুললা আনন্দ করে খাবো। কিন্তু কি, চলে এলাম আমরা পেটুকে, অর্থাৎ এখানেই একটা পেটুকের রেস্টুরেন্ট ছিল, আর সেখান থেকে নিলাম এক চারটে বিরিয়ানি। কিন্তু বিরিয়ানির তো দেখা নেই, বিরিয়ানি বাবাজি তো দম নিতাছে। হ্যাঁ, বিরিয়ানি বাবাজি দম হইতাছে, তাই জন্য একটু অপেক্ষা করে আমরা কিছুটা সময় কাটানোর জন্য এরকম সুন্দর সুন্দর করে মেনু চার্টে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা কিন্তু চাইলে এখানে অর্ডার করে দিতে পারো। হ্যাঁ, ফোন করে অর্ডার করে দিলেও কিন্তু তোমার যা অর্ডার করবে তার উপরে পঞ্চাশ টাকা কিন্তু এক্সট্রা হবে তোমাদের হোম হোম ডেলিভারি দেওয়ার জন্য। তারপরে যথারীতি কিন্তু সেই মুহূর্তটা চলে এলো যখন হাঁড়িটা আমাদের সামনে এসে দাঁড়ালো। হ্যাঁ, এরকম যদি সুন্দর একটা লালপানা হাঁড়ি এসে পড়ে আর ভিতরের যে অ্যারোমা রয়েছে, উফ কি সুন্দর গন্ধ যে বেরোচ্ছে, কি আর বলবো বন্ধুরা, সেই যে গন্ধ যেন ঘ্রাণে নিয়ে অর্ধনং ভোজনং হয়ে গেছে। যাই হোক, এই ঘ্রাণের মধ্যে আবার দিয়ে দিল এরকম কিছুটা পরিমাণে ঘি। হ্যাঁ, বেশ মন্দ দেয় নাই কিন্তু, একেবারে বেশ অনেকটাই কিন্তু ঘি দিয়ে দিয়েছিল। হ্যাঁ, এবার কিন্তু যথারীতি এটাকে নেড়ে চেড়ে এবার কাটানোর পালা, কাটাকাটি করছে। আর আমার ওদিকে বন্ধু কিন্তু ওদিকে ঘুরে ঘাড়ে এদিক ওদিক দেখছে। আমার ফোকাস তো রয়েছে সম্পূর্ণভাবে এই বিরিয়ানির দিকে। আর বন্ধু দেখি কি পরে ফ্রিজ খুলে নাকি একখান কোল্ড ড্রিঙ্কসও সাবার করে দিয়েছে। যা ভাই, ওরা যদি জানতে পারে তাহলে তো হইছে ভাই। যাই হোক, আমরা দুজনে আইছি আর দুজনে কিন্তু রইছে বাড়িতে। যাই হোক, ওদের জন্য নিতে হবে একটা বিরিয়ানি, সাথে নিতে হবে আবার কিছুটা কোল্ড ড্রিঙ্কস। তাই দেখলাম ভাই কিন্তু সুন্দর করে ভরে দিতে শুরু করেছে। এরকম প্রথমে এক পিস আলু, এক পিস চিকেন, আর সাথে একটা ডিম, আর অনেকটা ভরে ভরে রাইস। হ্যাঁ, অনেকটা ভরে ভরেই কিন্তু রাইস দিয়েছে। আর এগুলো নিয়ে কিন্তু যখন প্যাকিং হচ্ছে, উফ উফ উফ, মনে হচ্ছে ভাই প্যাকিং তুই এক পাশে রাখ ভাই, আগে আমাকে একটা প্লেট দে ভাই, কিছুটা খেয়ে নিই আমি। উফ, আর নিজেকে ধরে রাখতে পারছি না। যাই হোক, যদি আমি একা থাকতাম তাহলে আমি এক প্লেট খেয়েই নিতাম। যাই হোক, আর কিছু দেরি করে লাভ নেই। এবার জাস্ট যদি কোল্ড ড্রিঙ্কস একটা নিলাম, আর ওদিকে বিরিয়ানি চারটে নিয়ে তাড়াতাড়ি দৌড় দিলাম। এবার চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে দিও, যারা ইউটিউবে দেখছো। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবে না, কারণ তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমরা এগিয়ে চলতে অবশ্যই কোনোদিনও পারবো না। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো খাওয়া দাওয়া নিয়ে, অন্য কোনো এনজয় নিয়ে, অন্য কোনো আড্ডা নিয়ে। তাহলে ভালো থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, টাটা।